বিজেপি সরকারের আমলে ভাত মিলছে না বলে বিস্ফোরক মন্তব্য ত্রিপুরা সিপাহীজলা জেলা বিশ্রামগঞ্জ ছেচুরিমাই গ্রামের এক আইসক্রিম বিক্রেতার। ত্রিপুরার মুখ্যমন্ত্রী থেকে শুরু করে কেন্দ্রীয় নেতৃত্বরা প্রায় সময়ই বিভিন্ন অনুষ্ঠানে বলছেন, ত্রিপুরায় 2018 সালে বিজেপি সরকার ক্ষমতায় আসার পর থেকেই সড়ক, রেল এবং বিমান যোগাযোগ প্রকল্পগুলিকে ত্বরান্বিত করেছে। বেকারদের কর্মসংস্থান তৈরি হয়েছে, মানুষের এখন উপার্জন বেড়েছে। ত্রিপুরাবাসী সিপিআইএম সরকারকে ছুঁড়ে ফেলে দিয়ে বিজেপি সরকারের প্রতি আস্থা রেখেছে। 2018 সালে প্রথমবার বিজেপি সরকার ত্রিপুরার ক্ষমতায় আসে। 2023 সালের নির্বাচনে ফের ক্ষমতায় ফিরে আসে বিজেপি। ফলে ত্রিপুরায় বিজেপি শাসনের এ নিয়ে 7 বছর পূর্ণ হয়েছে। এবার বিজেপি সরকারের কাজকর্ম নিয়ে ক্ষোভ উগরে দিলেন ত্রিপুরার সিপাহীজলা জেলা ছেচুরিমাই গ্রামের এক আইসক্রিম বিক্রেতা। সে তার ক্ষোভ ব্যক্ত করে বলেছে, ত্রিপুরা বিজেপি সরকারের আমলে ভাতের জায়গায় ছাইও মিলছে না, গরিবের ভাত কেড়ে নিচ্ছে বিজেপি সরকার। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, Crime Press Bengal News.
ভাতের জায়গায় ছালিও মিলে না। আমার সত্য কথা যেটা, বাস্তব কথা যেটা।
আপনার বাড়ি কোন জায়গা?
ডাইরেক্ট কথা যেটা, আমার বাড়ি হলো এই বিশ্রামগঞ্জ ছেচুরিমাই। বা আমার লগে লাইসেন্স মাইসেন্স কাগজপত্র সব আছে, দেখাইলে দেখাইতাম পারি।
মানে রাম আমল আপনি সুরক্ষিত নেই, এটা তো বলতে চাচ্ছেন?
এটা রাম আমল কই না, ভাতের জায়গায় ছালিও মিলতেছে না। ব্যবসা, যে ব্যবসা জুড়াইছি, ব্যবসা করে খাওয়ান থাক, পথে পথে রাস্তা বন্ধ করে রাখছে। এটি মানে গরিবের ভাত মারন একমাত্র, গরিবের উপকার করন না, গরিবের ভাত মারন। আমার ডাইরেক্ট কথা যেটা।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ agro industries private লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া, গুণগত মানে সেরা। মাদার্স চয়েস, মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।